আমার হাতে কি, এগুলো হচ্ছে লিচু। এক একটা লিচুর কয় টাকা দাম এবং কত কেজি, কিভাবে এদেশে লিচু বিক্রি করে, আজকে মূলত এই ভিডিওতে বলার চেষ্টা করব। যদিও এই লিচুগুলো খাইতে ইচ্ছে করছিল এই শীতের দিনে, মানে লিচু কোথা থেকে আসলো ইউরোপে? তো আপনারা জানেন ইউরোপে সবসময় বাইরের দেশগুলো থেকে মূলত তারা ইনপুট করে থাকে। আজকে মূলত চারটা লিচু নিয়ে কথা বলবো যে কয় টাকা দাম, কি পরিমাণের দাম আসতে পারে। সো আর কথা বাড়াবো না। আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই এটা হচ্ছে আমাদের রুম। আসলেই এটা আমাদের নতুন বাসা, এক মাস হয়েছে এখানে আসছি। কত টাকা ভাড়া বিস্তারিত সমস্ত কিছু জানাবো আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিওতে। তো আজকে মূলত দেখাবো। তো দেখেন এগুলো কি হচ্ছে মূলত লিচু। ইউরোপের এই দেশটিতে আসছি থেকে মলদোভাতে 3 বছর হয়, এখন পর্যন্ত ভাই লিচু খাই নাই। 3 বছরের কাছাকাছি, 3 বছর ধরে লিচু খাই না। তো আজকে বাবুল ভাই 4টা লিচু নিয়ে আসছে। 4টা লিচুর দাম কত আমি আপনাকে দেখাই, যে শুনলে মানে অবাক হয়ে যাবেন। দেখি যে এখানে কয় টাকা আসছে 4টা লিচুর দাম। তো আমি যদি আপনাদেরকে প্রথম প্যাকেটটা খুলি একটু দেখাই। ভাই লিচু এই দেশে আমাদের বাংলাদেশের জিনিসগুলো কখনো পাওয়া যায় না, এগুলো বেশি হয় কিন্তু মেড ইন ইন্ডিয়া অথবা দেখা যায় পাকিস্তান, এসব দেশ থেকে আসে। তো এখানে 4টা লিচু কত টাকা নিচ্ছে আমি আপনাকে দেখাই। লিচু সাইজগুলো ভালোই আছে, বড় বড়, দেখেন কত বড় বড় লিচু। 4টা লিচু, 4টা লিচু, দুইজন লোক 4টা লিচু। তো এ হচ্ছে মূলত প্রাইস। এখানে যদি প্রাইসটা দেখি, যেটার দাম কত, কাগজটা ছিঁড়ে গেছে। এটার কেজি হচ্ছে আপনার 275 লে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই তো দেখতে পারবেন। এই দেখেন 275 লে মানে কেজি। আসলে উল্টা বা সঠিক বোঝা যাইতেছে না, 275 লে। সো 275 লে যদি কেজি হয়, হয়তো অনেকে ভাববেন বা ইউরোপে আসছেন এখানে এসে কি আর বাংলাদেশ হিসাব করলে হবে না। ভাই বাংলাদেশ হিসাব করতেছি না, জাস্ট আপনাদের শুধু দেখানোর জন্য যে যদি কিনে খেতে চাই বাংলাদেশি জিনিস তাহলে কি পরিমাণ দাম এখানে আসে। 275 লে আসলে 275 আমি যদি 7.5 টাকা করে ধরি, এখানে দেখা যায় আপনার বাংলাদেশে 60 টাকা 24 পয়সা, 25 পয়সা অথবা 28 পয়সা এরকম ধরনের মানে রেট বর্তমান অনুযায়ী। তো 60 টাকা আমি যদি 30 পয়সা ধরি, কেজি হচ্ছে 2060 টাকা বাংলাদেশি। তো আসলে ইউরোপে প্রতিটা জিনিসে কেজি হিসেবে বিক্রি করে, কোনো শ না, কোনো পিস না, কোনো হালি কিংবা ডর্জন, এরকম কোনো হিসাব না।
ইউরোপের মাটিতে সব জিনিসই কেজি হিসেবে সবচেয়ে বেশি বিক্রি করে।
তো এখন 4টা লিচু, তো এখন দুইজনে মিলে খাবো আর কি। আর এটা হচ্ছে আমাদের রুম। আমার রুমটা একটু দেখাই, আপনারা একটু দেখেন কষ্ট করে। এই হচ্ছে মূলত রুম। এখানে জামা কাপড় রাখি, ওই সাইডে জামা কাপড় রাখা আছে। বা এই পরিবেশ খুব বেশি একটা ভালো না, এরপরেও মানে আমি আপনাদেরকে শুধু দেখানোর জন্য 1 মিনিট যে আমাদের রুমটা কেমন। এখানে মূলত 3টা বেড, এই বেডে মূলত আমি থাকি। এই যে চাদর নামাইছি আজকে বিছাবো আর কি। এটা এর বেডে হচ্ছে আমার রুম বাবুল ভাই, আর এখানে এক ভাই আছে উনি থাকে। এটা হচ্ছে আরেকজনের এই বেডটা। আর এখানে মূলত হিটার আছে, আমি যদি দেখাই, দেখেন শীতের মাধ্যমে এই হিটারগুলো মানে চালাতে হয়। যদি এই হিটারগুলো তাপমাত্রা আছে অনেক, দেখা যায় আপনার 25-30 তাপমাত্রা আর কি। এই হিটারগুলো যদি না চালানো হয় ইউরোপে কোনো বাড়িতে মানুষ টিকতে পারবে না। কারণটা হচ্ছে এত পরিমাণে শীত এই জায়গায়। আপনারা জানেন যে অনেকে হয়তো ভাবতে পারেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধর কারণে আমরা টিভি চ্যানেলে নিউজে দেখেছি যে মলদোভাতে গ্যাস কিংবা আপনার ওই যে কি বলে পানি সরবরাহ এগুলো নাকি বন্ধ আছে। আসলে কিন্তু এগুলো সম্পূর্ণ ভুয়া কথা। আমি মলদোভাতে আসছি 3 বছর হয়, এখানে আমি একদিনের জন্য কখনো 1 মিনিটের জন্য কারেন্ট চলে যেতে দেখি না এখন পর্যন্ত। আমি দেখি না গেছে সর্বোচ্চ মনে হয় আমি 3 বছরে একদিন দেখছি, যখন রান্না বসাইছিলাম মনে আছে 10 থেকে 12 সেকেন্ডের জন্য মানে বিদ্যুৎ চলে গেছিলো, পরবর্তীতে আবার চলে আসছে। এই পর্যন্ত 3 বছরে আমি আর কখনো মলদোভাতে বিদ্যুৎ যাইতে দেখি নাই। কাজেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ হলেও মলদোভা আমি যতটুকু শুনেছি এরা নিজেরাই বিদ্যুৎ উৎপাদন করে, প্লাস রোমানিয়া থেকে যে বিদ্যুৎ দেয় সেই রোমানিয়া বিদ্যুৎ নিয়ে মূলত পুরো মলদোভা দেশ শহরে মূলত বিদ্যুৎ সরবরাহ করে আর কি। কারণটা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে মূলত এখন রোমানিয়া থেকেই বিদ্যুৎ সবচেয়ে বেশি নিচ্ছে মলদোভা গভর্নমেন্ট। কারণ আগে মূলত ইউক্রেন থেকে আপনার বিদ্যুৎ সরবরাহ করতো মলদোভাকে, কিন্তু এখন যেহেতু যুদ্ধ চলতেছে তাদের আপনারা জানেন যে পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র সেটা বন্ধ হয়ে আছে, ঠিক মতন সাপ্লাই দিতে পারতেছে না। এই জন্য সব দিক দিয়ে বিবেচনা করে মলদোভা গভর্নমেন্ট মূলত রোমানিয়া থেকে বিদ্যুৎ নিচ্ছে এবং রোমানিয়া বিদ্যুৎ সরবরাহ করছে। এর জন্য মলদোভাতে বিদ্যুতের কোনো ঘাটতি নাই, এমনকি গ্যাসেরও কোনো ঘাটতি নেই। অনেকে বলেন যে গ্যাস বন্ধ করে দিচ্ছে, আসলে সম্পূর্ণ ভুয়া কথা। আমি যে এখন রান্না করি এটা মূলত গ্যাসে, আগে মূলত ইলেকট্রিক চুলা ছিল, তো এটা অনেক পুরনো বাড়ি হওয়ার কারণে আসলে ওরকমভাবে ডেকোরেশন করা না, বাড়িটা ওরকমভাবে নির্মাণ করা না, ডিজাইন করা না, যার কারণে সেসব বাড়িতে গ্যাস নাই। এরকম অনেক বাড়ি আছে পুরনো বাড়ি, কিন্তু আমাদের এই বাসায় মূলত গ্যাস আছে, প্লাস সাপ্লাই বিদ্যুৎ সবই আছে। কখনো 1 মিনিটের জন্য মূলত কারেন্ট যায় না। তো আরেকটা কথা ভুলে গেছি, এই 4টা লিচুর দাম মূলত 27 লে, দেখা যায় এক একটা লিচুর দাম যদি আমি আপনাদেরকে বলি 28 লে হলে সম্ভবত 60 টাকা করে, 28 লে, হ্যাঁ, একটা লিচুর দাম 60 টাকা, যেটা বাংলাদেশি পরিমাণ 35 টাকা। সো কি মনে করেন যে একটা লিচুর দাম 35 টাকা? ও নো, আসলে ভেরি স্যাড। যাই হোক, ইউরোপে যেহেতু আসছি, খাওয়ার ইচ্ছা জাগছে, এই জন্য একটু খেয়ে নেই, কি বলেন? লিচু নিয়ে কথা বলতে বলতে আরেকটা কথা মনে পড়ে গেছে, সেটা হচ্ছে গত সপ্তাহে আমি 7টা কাঁঠালের পিস নিয়েছিলাম সুপার শপ থেকে। জানলে অবাক হবেন, 7টা কাঁঠালের দাম মানে 7 পিস রুয়ার দাম দেখা যায় 149 লে। কি পরিমাণ দাম! আমি যদি আপনাদেরকে একটু হিসাব করে বলি যে 7 পিস কাঁঠালের রোয়ার দাম কত টাকা, কারণ হচ্ছে আমি জীবনে পারি নাই, যখন আমি কাউন্টারে আসছি, আসার পর দামগুলো জিজ্ঞেস করলাম, তখন তারা আমাকে বলতেছে যে এগুলো 149 টাকা, সেখানে 7 পিস রোয়া ছিল। তো 149, আমি যদি 149 ভাগ 7 দেই, তাহলে এক একটা কাঁঠালের রোয়ার দাম আমার 21 লে, 21 লে। আর আমি যদি 21 লেকে যদি বাংলাদেশে কনভার্ট করি, তাহলে দেখা যাচ্ছে আপনার 7 টাকা 28 পয়সা। এক একটা কাঁঠালের দাম, রোয়ার দাম 100 কত দেখতে পাচ্ছেন এখানে? তো আপনারা তো উল্টা এই জন্য দেখতে পাচ্ছেন না, আমি যদি যোগে ক্লিক করি তাহলে হয়তো দেখতে পারবেন। এই হচ্ছে মূলত টোটাল হিসাব, 154 টাকা হিসাব করছেন একবার বাংলাদেশি। সো কি পরিমাণ বাংলাদেশি ফল যারা খান, আমরা যারা খাই, মনে হয় যে খাইতে খাইতে আমরা নষ্ট করে ফেলি, এরকম পর্যায়ে চলে যায়। কিন্তু আজকে দেখেন এগুলো পাচ্ছি না বিদায় আমাদেরকে এত পরিমাণ দাম দিয়ে কিনে খেতে হচ্ছে। সো আমার উদ্দেশ্য সেদিকে ছিল না, আমি শুধু একটু জানানোর চেষ্টা করলাম আমরা যে বাংলাদেশে ফল খাই, এই ফলগুলো আমাদের কাছে কত সুস্বাদু লাগে, কিন্তু ইউরোপে যখন খাই অনেক কষ্ট লাগে, কারণ এগুলোর দাম শুনলে আমাদের খেতে ইচ্ছা করে না। আমি যে কাঁঠালগুলো নিয়ে আসছিলাম সেগুলোর দাম দেখে আমি আর খাইতে পারি নাই, সেগুলো রিটার্ন করে দিয়ে আসছি কাউন্টারে। সো ভালো থাকবেন, আর কথা বাড়াবো না। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদেরকে কি জানতে চান কমেন্ট করে জানাবেন। ও যাবার আগে আরেকটা কথা বলে দেই, ভিডিওটা বেশি শেয়ার করবেন যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসতে পারি। সো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।